কাল বক্স খোলা হবে, ওইটার মিটিং চলছে। ন ই চান্দি এথা ইটা গাদা তাল উপর তাই ময়া ময়া করছে, এমন পেছনতে এক গলন দিব না থলা নিচে তাই ডিগবাজি খাবে। দাদা লে দাদা।
হ্যাঁ রে হুড়কা, বল।
তোর তানি টিন গুলানছে, মাথায় থালা মিটিং চলছে, বিশ্বকর্মা পূজায় কাল বক্স খোলা হবে, ন তানি তুই ইটা গাদা তাল উপর তাই উঠে নিয়ে ময়া ময়া করছিস। তো, তো, যাবো তো।
ওটা তো জানি রে যে আজকে বিশ্বকর্মা পূজার মিটিং আছে, তুই জানো কত করে চাঁদা আদায় হচ্ছে, আমাকে জানান দিবি পরে।
হ্যাঁ চান্দি, তুই যাবি না, আমরা মিটিং করলে খাইতে মরবো, আর তুই এটা ডান্স করতে থাক। এই করে প্যান কীর্তনে চলবে না, আগে বলে নিতি, সবাইকে যেতে হবে। তো, তো, সমিতি ডাকলো।
বলি হ্যাঁ রে হুড়কা, বলি সমরিয়াকে বলি হালকা ফোন করে বলে নিছি যে আজকে নাই যাওয়া হবে, তুই যাই হালকা বলে দে একটু, তুই বুঝতেই তো পারছিস আর একদিন টাইমে আছে, হালকা ডান্সটা প্র্যাকটিস করতে হবে না।
অত সব নাই চান্দি, লাইতে তখন ফুতুল ফুতুল লাগাবি মালটা সাথে, এখন দাতে বলছি তখন তোর ফাটছে নাকি? তো, তো, ওই প্যান কীর্তন করলে চলবে নাই।
তাইলে কি সবাই মাঠে পৌঁছে গেছে নাকি?
হ্যাঁ রে বাপ, ওই জন্যই তোকে ডাকতে আছে দিন, তুই এই পৌঁছিস নাই। তো।
সব চান্দি পেন বটে, দাঁড়া হালকা সমরিয়াকে ফোনটা লাগাই দেখি কলক আসিছে।
ই ছোলা আমাকে ছোট ভাবে বিশ্বাসই করছে নাই। তোর ফালতু আলি চান্দিকে ডাকতে। দেখ ফোন করলে যদি তোর বিশ্বাস নাই হয়তো আমার কথা।
রুক, রুক, লাগাচ্ছি, রুক। ওরে বাপ, মোবাইলটা, হ্যাঁ, এই শালা পেছুর পকেটে আছে রে বাপ। আরে আগু দিকে খুঁজে বলছি। কোন নাম্বারটা বটে? হ্যাঁ, এই নাম্বারটাই বটে, 98 আটটা ফুটা, লাগান দেখি।
মিথ্যা ভালোবাসায় ছিলি রে মাতে।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
কে বটে রে? কে ক্লাস ধারের মতন আওয়াজ আসছে?
তোর দাদু বটে চান্দি, চিনতে নাই পারছি নাকি?
ও, রুঠু না নাকি?
আরে চান্দি, আমি বটে।
হ্যাঁ তো দে, দে, সমরিয়াকে একটু ফোনটা দে না।
আচ্ছা, ঠিক আছে, দিতি। আর তোর আজকে তানি ফাটছে নাকি? তাহলে এতলা দইঙ্গল মিটিং ইচ্ছা দইঙ্গল, তাও তানি তুই আলিস নাই।
আরে তুই সমরিয়াকে ফোনটা দে না।
লে, লে, তুমি দিলে, দেখ লে দাদা কি বলতে। হ্যাঁ, বল রে লেদা।
বলছি হ্যাঁ রে, বলি মিটিং স্টার্ট হয়ে গেছে নাকি?
না চান্দি, তোকে তো ডাকতে না পাঠালে তুই তো আসবিস নাই। তুই একটা মহান হয়ে গেছিস না, জলদি করে আয় মিটিংয়ে।
আরে ইনস্টাগ্রামে একটা রিলস বানাবার আছে, ওইটার প্র্যাকটিস করতেছিলি। তোরা কোথায় আছিস?
তোর কাছে কি হুড়কা যায় নাই?
আছে, আছে, আমার পাশে আছে।
হ্যাঁ তো ঠিক আছে, ফক করে মাঠকে চলে আয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছি, যাচ্ছি।
লে, তোর তো তানি আমার কথা বিশ্বাসই নাই। তো, তো, ফক করে তো।
হ্যাঁ তো চ, চ।
কই রে রুটুনি, এখনো তো হুড়কো আলাদা পৌঁছিলই নাই। কে নাই চান্দি, ওদের চলো তো বাপ গলা বটে, এই জন্য ভালো লাগে নাই। এদিকে থন থমির দা, আমি আগেই বলে নিতি, এইবারে কিন্তু সার্জেনকে করতেই হবে, বুঝতে পারছি না? আরে বাপ, ওটা তো বুঝতে পারছি, দাঁড়া আসবেক তবে ন মিটিংটা হবে। আগেই কি করে হবে? সবাই বলবেক তবে তো সার্জেনকে করা হবে। আর সার্জেনের যা বাজেট, তুই তো বুঝতেই পারছিস, এখন ইন্ডিয়ান কিং রে বাপ। হ্যাঁ, ওটা তো বুঝতেই পারছি, সার্জেনের এখন হেভি লে, তার নাম্বার 1 বটে। তো নামা কুলালা তুই দিন, রাবণ কুলিতে। আরে চাঁদি, রাবণকে হারাইছে সার্জেনে, ঠিক আছে না? যতই রাবণ করুক আর যতই বয়ারি দেখা করা, এইবারে কিন্তু তাড়িয়ে নিবে সার্জেনে, ঠিক আছে?
ওটা তো তালেন দিয়েছে, আর কি তালবে? না চান্দি, নামক উলাদের বড় বড় বলি, বলতে হান্দের বলতে আগে বলে কুলিতে বক্স বাদেই নাই। নামক উলারা প্রত্যেক বছর বড় বড় বলি দেয়, কোন বছর পালে বল না তুই? নাই পাইলেও চান্দিলে বড় বড় বলি দেয়, ওই জন্য ভালো লাগে নাই না। আরে যে যা বলছে বলুক না, তুই চাপ কেনে লিছিস? চাপ নিয়ে আমি লিছি, চাপ নিয়ে আইনাছে। ঠিক আছে, ঠিক আছে, বক্সের ব্যাপারে পরে হবে, আগে তো প্যান্ডেলটা করতে হবে রে বাপ, ঠাকুরটা রাখার জন্য। লেদা দালা আসছেই নাই, নাহলে কি করলে হবে? এই জন্য চান্দি লেদাকে ভালো লাগে নাই। ওই তো তুমি তো আসছে, লেদা দালা হুড়কো আসছে, আসছে। বস রে, বসার জন্য কি তোরারকে আলাদা ভাবে নিমন্ত্রণ দিতে হবে নাকি? এক তো চান্দিরা পরে আসছিস, আর শালা দাঁড়াই রয়েছিস, ফক করে বস। এই চান্দি লেদাদার জন্য লেট হইলো, ইটা কথা দল উপরতে উঠে নিয়ে ময়ে ময়ে করতেছিল। বস রে হুড়কুয়া, তোকেও কি আলাদা ভাবে নিমন্ত্রণ দিতে হবে নাকি? না না, আমি দাঁড়াই ঠিক আছি, স্টার্ট কর। বলি হ্যাঁ রে লেদা, বলি এবারে বিশ্বকর্মা পূজাটায় কার প্যান্ডেল করা যায়?
এদিকে শুন, আগে চাঁদাটা আদায় করে লে কত কি হচ্ছে, তারপরে প্যান্ডেল বক্সের ব্যাপারে বলবি, ঠিক আছে? আগে বারে শালা কেমন ফাঁসে গেছিলি শালা দেখলিস না? শালা লাস্ট তক ঘরে 10টা ভেড়ি দাঁড় ছিল, 10টা ভেড়ি দাঁড়কে বিকতে হইল।
হ্যাঁ, এটা আবার দাদা তুই ঠিকই বলেছিস। আগে চান্দা তো উঠা থাক না, কত কি পয়সা হতে তারপরে ডিসিশন হবে যে কার বক্স খোলা যায়, কার প্যান্ডেল খোলা যায়। থামিদা, থামিদা। হ্যাঁ, বল রে, কি হইলো? বলছি তো বল, কত করে চান্দা করবি? না আগে বারেরটাই লইতে দিবি? না না, আগে বারেরটাই হবে নাই রে বাবু, আগে বারের একটু বেশি চান্দা আদায় করতে হবে, তাছাড়া হবে নাই, বুঝতে পারলিস? ওটা তো বুঝতে পারছি, তাহলে কত করে কোলা যায় বল না? হ্যাঁ রে লেদা, কত করে করবি?
আগে বারে কত ছিল?
আগে বারে 3000 করে চাঁদা ছিল।
হ্যাঁ তো দেখলি সেই, আগে বারে 3000 করে চাঁদা আদায় করুন, শর্ট হইলো পয়সা, তাহলে এবারে 5000 করে নে, তাছাড়া তো হবে নাই।
5000 টাকা? আমি তো 5000 টাকা তো তোকে বেশি হয়ে যাচ্ছে নাই, ঘরে দিতে পারলিস, তোদের ঘরে কোটা খুকড়ি দাঁড়িয়েছে? বলে আছে তিন চারটে। আরে তাইলে তো হইলই। হ্যাঁ চান্দি, ঘরে গাল দিবে না নাকি? ওটা থোড়ি না জানছে যে তুই ঢাকটা বিকে নিয়েছিস বলে। ঘরের লোক ভাববে যে কুকুরে খাইয়েছে, বাড়িতে গেলে ফক করে ধরে নিয়ে চলে যাবে বলরামপুরহাট। তা তো বুঝতে পারছি।
তাইলে আর কি, পরশুদিন মঙ্গলবার বটে, সকালে ধরে ঢুকান দেবে, বুঝতে পারলি?
হ্যাঁ তো ঠিক আছে তবে। তাইলে থামিদা আমি কি করবো বল না, আমার থিনেও তো পয়সা নাই, আর ঘরে খুকলি ধাইল নাই। ধাইল ছাগল আছে, ধাইল ছাগলটা কি করে খাপিয়াবো? তোদের চান্দি দমে পেন রে বাবু, নাই করতে হবে এবারে বিশ্বকর্মা পূজা, ঠিক আছে? শালাদেরকে একটা বানাই, বিয়ার কাছে পয়সা নাই, উয়ার কাছে পয়সা নাই, শালা এক বছর আগের লে বলে নিয়েছি যে পরের বছর একটুকু ভালো করতে হবে, একটু বেশি পয়সা জোগাড় করে রাখবি না, তখন চান্দিরা মারা উল্টা পাল্টাই কীর্তি কলাপ। থামিদা, আমি পয়সা রাখিয়ে দিতে হবে। আরে দেখ, তুই পয়সা রাখেছিস, এরা নাই রাখে, আরো কিছু জনে নাই রাখে, তাহলে এই ঠিক করে কি করে বিশ্বকর্মা পূজা হবে তুই এই বল। হ্যাঁ তো ঠিক আছে, লে, পূজা লাগে তো আমি পয়সা 5000 টাকা দিলে হলো না। হ্যাঁ, এই ঠিক বলবি তবে না চান্দি। না, সার্জেন করতে হবে, আর চান্দিদের পয়সা নাই, আর বড় বড় বলি।
ই চাঁদি মেন টাইমে কে যে কল করে? ই চাঁদি, কে ফোন করেছে থমিদা? আরে নামকুলির ভুকুই ফোন করেছে, ভুকুই। ও চাঁদি বলো বলো বলি দিতে দিল সেদিন। দেখ না কি বলছে দেখ। আবার রে।
এদিকে শোন, নামকুলিয়া এসে রুটুনিয়া কি কি বলি দিয়েছে রে?
কি বলি দিয়েছে?
তুই জান দেখ তোদের রুটুনিয়াকে কি বলেছে। শালা বলছে তোদের বক্সের বলছে চাড্ডি তাড়ি নেবো বলছে এবারে।
শোন, সার্জেনকে পারবে নাই ভাই, ঠিক আছে না, যতই বড় রাবণ হোক।
আরে চাঁদি, সেদিনেই দেখা যাবে, বুঝতে পারলিস না? কোথায় কম্পিটিশনটা লাগাবি ওইটা বল না, আর বড় বড় বলিটা কমা। আগেবারে হারানছিস বলে বড় বড় বলি দিছিস কি?
বড় বড় হামরা বলি দিই নাই, তোদের পার্টি এই আগে বড় বড় বলি দিয়েছিল, তারপরেই রুটুনিয়াই বলিটা দিয়েছে, ঠিক আছে? তোরাই আগে বলিটা দিয়েছিস। আর এবারও দেখ, তোদের যদি না যদি শালা ইয়া প্যান্ট ট্যান্ট খসে পড়ে যায়, তখন আমার নামও সমরিয়াল হই।
এ শোন, তুই চাঁদি বড় বড় বলি দিছিস, আগেবারে রাবণের শালা 20টা বক্স বাজে নাই, ঠিক আছে না? ওই জন্য চাঁদির আমরা পারলিস। এইবার আগে হারান দেখা রে, তাহলে নগদ তোরারকে 1 লাখ টাকা দিব, ঠিক আছে? চাঁদির আমরা বড় বড় বলি দিচ্ছে।
থমিদা দে না, তুই যাকে ভালো করে দে। চাঁদির মালা কোথায় ভাই কোথায় বড় বড় বলি দিতে থাকে হামলা লোক। শোন, তোদের যদি অতই দম থাকে তাহলে হেঁচকাদার মাঠকে নিয়ে চলে আসবি রাবণকে, আর এদিকে আমরা সার্জেনকে নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে কম্পিটিশনটা হবে কুটাকুটি।
আরে ওটা তো আমরা আগের লাই বলছি তোরারকে, তোদের ছেলেলাই তো পুলুক পুলুক হচ্ছে ডরে চাঁদি।
প্রত্যেক বছর হারাই রেখেছি আর বড় বড় বলি দিচ্ছি। এবারে যে টাইমে কম্পিটিশনটা হয়েছিল ওই টাইমেই হবে, পূজার পরের দিনে, ঠিক আছে?
হ্যাঁ তো ঠিক আছে লে। আর একটা কথা, এমনি পেঁদা পেঁদি কম্পিটিশন লাগাবো না, এইবারে কিন্তু পয়সা দিয়া দি কম্পিটিশন হবে, আগেই বলে দিচ্ছি।
পয়সা দিয়া দি কম্পিটিশন বলছে রে, তাহলে কত করে করা যায় বল না?
ওয়াকে আগে বল যে কত টাকা তোরা কম্পিটিশন লাগবি, অত টাকা রে আমরাও লাগবো।
আরে পয়সা নাই যে, বাদ বাকিটা তো হয়ে যাবে, তুই চাপ কেন নিতিস, আমি আছি তো। চাঁদির আমার ঢাড় খুকড়িটা বিকতে কত কথা আছে, শালা বলছে আমি আছি তো। যা বটে বটে, পয়সা দিয়াই হবে কি পারে। ঠিক আছে, তাহলে বলে নিছি নাকি?
বল বল, না বললে শালা এই বলিটাই রে বাপ রাত দিন ঘুমাত দিবেক নাই, বুঝতে পারছিস? নামকুলি দিকে যাওয়া মুশকিল হয়ে যাবে। বলবে শালারা কম্পিটিশনে পয়সা লাগাও বললি, শালারা বলবে ডরে পুলুক পুলুক করে লাগাইলো নাই।
এটাই বলে থমির দা, একটা উপলকুলির মান সম্মানের ব্যাপার আছে, বুঝতে পারছিস? ও যত বলতে অতই হবে। ঠিক আছে, তাহলে বলে নিছি। হ্যাঁ, দে, দে, বলে দে।
হ্যালো, ডরে কোথা গেলি রে?
কোথাও যাই নাই, বল বল।
বলবো, বললি তো, কত করে লাগাবি বল কম্পিটিশনে?
কত করে লাগাবি কি রে? তুই যত বলবি অতই লাগাবো। তোর কত টাকা আছে তুই ওইটা বল না, আর কত করে লাগাবি?
কত করে? দুবার কম্পিটিশন হবে, ঠিক আছে? একবার হবে 50,000-এর, আর একবার হবে 1.5 লাখের।
হ্যাঁ তো ঠিক আছে, আগে 50 না আগে দেড়?
আগে 50,000-এরটা হবে, তারপরে 1.5 লাখেরটা হবে।
হ্যাঁ তো ঠিক আছে, একটাই করলে হবে না একবারে?
হ্যাঁ হবে, কেনে নাই হবে।
হ্যাঁ তো তাইলে বিশ্বকর্মা পূজায় একটাই কম্পিটিশন হবে, সেটা হেঁচকাদার মাঠে। ঠিক টাইম মতো তোরাও পৌঁছে যাবি। আর বড় বড় বলি দিস না চাঁদি, নাইলে আমরাও বড় বড় বলি দিতে জানি।
আরে আমরা বলি দিই নাই, তোদের পার্টি আগে বলি দিয়েছে, অমনে কি আমি তোকে কল করে বলছি?
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, সেই দিনেই দেখা যাবে কে মরদ বটে আর কে মায়া বটে।
হ্যাঁ তো ঠিক আছে, দেখিয়ে নিবো চাঁদি।
আরে ঠিক আছে লে।
ঠিক আছে।
কি বললো কি থমিদা? ওই তো ওরা বলতেছিল প্রথম দুবার কম্পিটিশন হবে, প্রথম কম্পিটিশনটা বলছে 50,000, পরেরটা বলছে 1.5 লাখ। তখন আমি বললি একটাই কম্পিটিশন হবে, সেটা হবে 2 লাখের, ঠিক আছে? হ্যাঁ, এটা তুই বা ঠিকই বলেছিস। আর বলতেছিলি থমিদা বলি এত টাকা কোথায় পাওয়া যায় বন্য, এদিকে তো থার্দনও লিবে 1-2 লাখ টাকা। ওটার জন্য তোরা টেনশন কেন লিদি? পয়সা পাতি টেনশন লিস না, আমার নামাগুলোর ক্ষেতটা আছে ওটা বিকে নিব, অনেক পয়সা হবে, চাপ লিস না। নামাগুলি ঠেলালো তাহলে বড় বড় বলি দিবে, কাল আমরা কি চুপ করে থাকবো? লাস্ট তোকে ক্ষেতটা বিকে ওলাল গালাবো। না না, সবাই একটুকু বেশি বেশি দিলেই হয়ে যাবে। সবাইকে কিন্তু 15,000 করে লাগবে কি, ঠিক আছে? মোটামুটি আমরা তো 50-60 জন আছি, এই অনেক টাকা উঠে যাবে তাইলে।
আরে হ্যাঁ রে, আমার কাছে যে অত টাকা নাই, তাহলে জোগাড় করতে হবে, আর কি করা যায়?
দেখ, তাইলে কি তুই হারিয়ে রইবি? জোগাড় করতেই হবে, কোনো অপশন নাই। হ্যাঁ তো ঠিক আছে, ঘরে তিনটা খুকলি ডাল আছে, তিনইটা বিকে নিব। তোর কি খুকলি ডাল বিকে কি হবে একলে 15,000 টাকা? তার জন্য তুই কেন টেনশন নিতিস? আমি যে হোক করে পয়সা জোগাড় করবো, ঠিক আছে? আমার নাম হুলকা বটে, আর নামক উলালা বড় বড় বলি দিয়ে থলি না বাঁচবে। এই দিন কুলকুলিটা দিব, তখন দিন কম্পিটিশনটা হবে।
তাহলে সার্জেনকে ফোনটা লাগা, যদি ও আসলে বুকিং হয়ে গেছে তাহলে সেটা হবে না রে বাপ, এদিকে তো বড় বড় বলি দিলি।
তোর কাছেই তোর এই নাম্বারটা আছে, তুই লাগাবি না জানি আমি লাগাবো। নাম্বারটা বল তাহলে আমি লাগাচ্ছি।
হ্যাঁ তো রুক রুক বলছি।
আর বলতে দিলি তুমি তো বলি প্যান্ডেল তো তাহলে কাকে খোলা যায়? প্যান্ডেলটাও হবে, আগে বক্সটা করতে হবে, শালা মাথাটাই গরম করে নিল নামুগুলিয়ারা। আগে বক্সটা করব, তারপরে প্যান্ডেলটা করব। হ্যাঁ তো ঠিক আছে তবে। লে লে, সার্জেনকে কল কর, লেট করিস না। আরে নাম্বারটা বল, সার্জেনের নাম্বারটা বল। বন্ধুরা, এই ভিডিওটার পার্ট 2টা খুব তাড়াতাড়ি আসছে।
যদি তোমরা এখনো সাবস্ক্রাইব বোতামটা না মারিয়ে আছো, তাহলে সাবস্ক্রাইব বোতামটা মারিয়ে রাখো, কেননা পার্ট 2টা ছাড়তে ছাড়তে তোমাদের কাছে প্রথমে ভিডিওটা পৌঁছে যাবে।